ভাইরা মেহরবানি করে তাদেরকে বুঝিয়ে দেন।
অবস্থা দেখেন, মানুষ
ভলান্টিয়ার ভাইরা মেহরবানি করে তাদেরকে বুঝিয়ে কাতার পুরা করে তারপরে নতুন কাগজ ছাড়েন, তাহলে সহজ হবে। জি, পশ্চিম দিকে পশ্চিম দিকে পুরা করলে, আগে পুরা করলে এই লোকগুলো পূর্ব দিকে যেতে পারবে না, এই লোকগুলো পূর্ব দিকে যাইতে পারবে না, আপনারা বুঝতেছেন।
মানুষ আর মানুষ।
কাজে আমরা নিজের
সম্মানিত দর্শক, এখানে দেখতে পাচ্ছেন ভাতগুলো প্রচুর রয়েছে সকলের উদ্দেশ্যে।
আজকে মাদ্রাসার প্রিন্সিপাল যে অন্য কোনো কিছু আসলে কাজের চাপে রাত্রি জাগরণ করার কারণে যারা থাল বিতরণ দিতেছেন বসে বসতেছেন, দক্ষিণ সাইডে থাল লাগবে, থাল দিয়ে দেন। কাগজ থাল দক্ষিণ সাইডে কিছু মানুষ আছে, তাদের একসাথে বসে দেওয়া হবে, একসাথে।
শরীফ, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, এখানে হলুদ গেঞ্জি পরিহিত লোকগুলো এগুলো সব বাবুর্চি, যারা সারা রাত পরিশ্রম করে এই মিল্লি ভাতের আয়োজনটা করা করেছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ফুডি ভাইয়ের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকের এই বিশাল মিল্লি ভাত অনুষ্ঠানের আয়োজক বা হচ্ছে এই কুলখানির আয়োজক যে মুরব্বী মারা গিয়েছেন, ওনার উত্তরসূরি ছেলে মোহাম্মদ জিন্না মেম্বার, ওনার লোকেশন হচ্ছে চর সরিষাবাড়ি, সরিষাবাড়ি জামালপুর। তো আঙ্কেল, আজকে আপনার কাছে একটা বিষয় জানতে চাই, সেটা হচ্ছে এই যে এতগুলা লোকের যে আয়োজন করেছেন, আহ এখানে তো হচ্ছে আপনি মসজিদ মাদ্রাসায় টাকাটা দিতে পারতেন, তো আসলে কি উদ্দেশ্যে, মানে এই যে টাকা খরচ, এটার উদ্দেশ্যটা কি যদি একটু বলেন শর্টকাট।
আমি মানুষকে খাওয়ানো, আমার বাবা মানুষকে খাওয়ানো পছন্দ করতো।
আচ্ছা
আমি বাবাকে খাওয়ানোর জন্য, ধরে রাখার জন্য বা এটার জন্য আর কি তার একটা দোয়ার আয়োজন করছে। দোয়ার জন্য মানে লোকজন, অনেক লোক হবে, অনেক লোক লোকের দোয়া হবে।
আচ্ছা আচ্ছা, জি
আল্লাহ তাআলা কার দোয়া কবুল করবো জানি না। এই উসিলার জন্য আমার আব্বাকে মাফ করে তার সমস্ত গুনাহ মতো জান্নাতবাসী করে, এর জন্য আমি আয়োজন করছি।
জি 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 ইনশাআল্লাহ।
প্রিয় ভাই ও বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন প্রায় ছাব্বিশটি দেশ কাজ, এখানে প্রায় চল্লিশ মণ গরুর মাংস দিয়ে মিল্লিটা রান্না করা হয়েছে। এখানে আশেপাশে দেখতে পাচ্ছেন প্রচুর লোকের সমাগম, এখানে থেকে পনেরো হাজার লোকের সমাগম হয়েছে এখানে।
সম্মানিত দর্শক মণ্ডলী, এখানে দেখতে পাচ্ছেন প্রথম একটি ডেক ভাঙা হয়েছে। এই ডেক থেকে কিভাবে মিল্লি তোলা হচ্ছে, একজন বাবুর্চি গাবলাই করে কিভাবে মিল্লিটা সবার মাঝে পরিবেশন করবে সেটা আপনারা।
এই এক রুমের মতনই ব্যাকটেরিয়া দাও, একই মধ্যে খালি নিও, এই রাস্তার মধ্যে বেশি থাকে না।
গরম লাগবে না?
এখন দিয়ে দিবেন।
গরম লাগবে না?
ও একদম রেডি না? দেন দেন দেন, তুলে দেন, দেন আমরা তুলে দেন।
বিসমিল্লাহ। মাত্র মিল্লির ডেকটা ভাঙা হলো, এখন বাবুর্চিদের দ্বারা এই মিল্লিটা পরিবেশন করা হবে। আসলে দেখেন এই গাবলাতে কিভাবে মিল্লিটা দেওয়া হচ্ছে।
কি কি এটা? এই টাইনে যাবার খোঁজ, টাইনে যাবার খোঁজ।
তিন চামচ তিন চামচ দেওয়ার অর্ডার তো করা হয়।
টাইনে যাবার খোঁজ।
একই জিনিস, একই মাছ, একই পলিথিন, একই খাবার।
প্রিয় ভাই ও বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন জামালপুরের বিখ্যাত একটা মিল্লি ভাত, যেটা খাওয়ার জন্য আমরা চলে এসেছি ঐতিহ্যবাহী সরিষাবাড়ি উপজেলার ঘোড়াপাড়া গ্রামে।
অতদিন তারা সে কোনো মানে বুঝি না। পায়ে ধরে অনুরোধ করছি, পূর্ব দিকটা একবার ফিল আপ করে আসে, পূর্ব দিক থেকে দয়া করে ফিল আপ করে আসে।
এখানে আসলে তিরিশটা দেশকিতে আঠাশ মণ গরুর মাংস দিয়ে মিল্লিটা রান্না করা হয়েছে।
সকলের পায়ের ধরে আমি অনুরোধ করছি, এলাকার সম্মান ইজ্জতের স্বার্থে মেহরবানি করে পূর্ব দিকটা পূরণ করে আসেন।
আশেপাশে দেখতে পাচ্ছেন প্রচুর লোকের সমাগম। এখানে চল্লিশ মণ গরুর মাংস দিয়ে আসলে তিরিশটা দেশকিতে রান্না করা হয়েছে। আর ভাতের সংখ্যা অনেক, বাবুর্চি একশো বাইশ জন বাবুর্চি দ্বারা এটা পরিবেশন করা হয়েছে। আর এখানে প্রায় দশ হাজার লোকের আগমন হয়েছে। আর আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে প্রচুর লোক। আর নীল দাস নীল জার্সি পরিত যে লোকগুলা, সেগুলো আসলে বাবুর্চি।
আসলে আপনাদের এখানে আজকে কেমন মানুষের অ্যারেঞ্জমেন্ট হচ্ছে?
দশ হাজার
দশ হাজার লোক। দশ হাজার লোকের জন্য ভাত বা
চলে।
এটা হলো আপনাদের এলাকার ট্রেডিশন, তাই না? আপনি বলেন, এটা হলো আমাদের এলাকার ট্রেডিশন।
এই যে মিল্লি ভাত, এটা জামালপুরের পুরাতন ঐতিহ্য জিনিস, এটা আমরা ধরে রাখছি। এবং আজকে যে আমার বাবার অনুষ্ঠানে আয়োজন হয়েছে, এই আয়োজন করছে
ভাই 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 ভাই।
আল্লাহ তাআলা কার দোয়া কবুল কবুল করবে জানি না। আমরা এই হাজার হাজার মানুষের জন্য আয়োজন করছি। আল্লাহ তাআলা এর মধ্যে কোনো ওলি আল্লাহর বা কোনো ধর্মপ্রাণ মুসলমানদের দোয়া আল্লাহ তাআলা কবুল করে। এই দোয়ার উসিলা আমার বাবার জান্নাত হয়, এর জন্য আমি তো আমরা যারা আসলে আপনারা যারা দাওয়াত পান নাই, তো ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন, সবার দাওয়াত দোয়া করবেন সবার জন্য দাওয়াত রাখবেন।
اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان। রব্বুল আলামিন পবিত্র রজব মাসের চাঁদের।